আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে আবারও ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। উপকূলে সর্বোচ্চ ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া পহেলা অক্টোবর থেকে দেশ জুড়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাতের মধ্যে। তো আজ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলার উপর যে তীব্র ভ্যাবসা গরম বয়ে যেতে পারে এবং আগামী দশ দিনে নিম্নচাপের ফলে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা কোন কোন জেলাগুলোতে রয়েছে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যেমন সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে তীব্র আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, জামশেদপুর এসব জেলার আকাশও বেশ খানিকটা পরিষ্কার রয়েছে। একই সঙ্গে তীব্র ভ্যাবসা গরমও অব্যাহত রয়েছে। আর যেটা লঘুচাপ তৈরি হচ্ছিল সেটা কিন্তু এই মুহূর্তে ভারতের দক্ষিণ ওড়িশা উপকূলে অবস্থান করছে। এর প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কেটে গেছে, যার ফলে গতকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র ভ্যাবসা গরমের তীব্রতা বাড়তে পারে। তবে আজ মধ্যরাতের দিকে কিছুটা বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত একটা থেকে দেখা যাচ্ছে ময়মনসিংহ, তারপর হচ্ছে মাধান, তারপর নেত্রকোনা, ফুলপুর, ত্রিশাল, এখানে রয়েছে ভালুকা, বানিস্থলী, টাঙ্গাইল, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, নাসিরনগর, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, ঝাড়খাই এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত বারোটা থেকে আগামীকাল ভোর সকাল পাঁচটার মধ্যে। তাছাড়া দেখতে পাচ্ছি যে ঢাকা, কুমিল্লা, তারপর রয়েছে এখানে রয়েছে নোয়াখালী, ফেনী, মতিরহাট, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর বরিশাল, ভোলা, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন এইসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত বারোটা থেকে পরের দিন ভোর পাঁচটার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলাগুলোতে আজ মধ্যরাতের দিকে কিছুটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, তারপর শিলচরের বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ মধ্যরাতের দিকে। তবে এই সময় খুলনা, রাজশাহী, রংপুর বিভাগের সবকটি জেলার আকাশ বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে। তাছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ধানবাদ, তারপর জামশেদপুর, বর্ধমান সবকটি জেলার আকাশই কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর পঁচিশ তারিখ বৃহস্পতিবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে এখানে দেখা যাচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, বরিশাল এইসব জেলার কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তবে এই সময় ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে এবং দিনের অধিকাংশ সময় তীব্র ভ্যাবসা গরম বা আর্দ্রতা জনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতিও থাকতে পারে পঁচিশ তারিখ বৃহস্পতিবার। পাশাপাশি দুই এক পশলা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুপুর একটার দিকে দেখা যাচ্ছে যে খুলনা এবং বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত মেঘমালা সৃষ্টি হয়ে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে ফরিদপুর, মাদারীপুর, এখানে রয়েছে শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এইসব জেলার কোথাও কোথাও দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। তবে এ সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। এরপর আমরা সন্ধ্যার দিকে চলে আসবো। সন্ধ্যার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী এবং রংপুর বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন লক্ষ্য করা যাচ্ছে না। তারপর আমরা রাত দশটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই বেশ পরিষ্কার থাকতে পারে, একই সঙ্গে তীব্র আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি আর চলমান থাকতে পারে, অর্থাৎ তীব্র ভ্যাবসা গরম থাকার সম্ভাবনা রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা জুড়ে। তবে এ সময় একটি বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাহাত্তর ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে ঘনীভূত হতে পারে একটি শক্তিশালী লঘুচাপ, যেটা ছাব্বিশ থেকে সাতাইশ তারিখ নাগাদ পূর্ণাঙ্গ নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তারপরে এটা আঠাইশ তারিখ এটা ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে অন্ধ্র উপদেশে যে কোনো উপকূলে আঘাত হানতে পারে। এর ফলে বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড় ঝড় হওয়ার সতর্কতা রয়েছে সাতাইশে সেপ্টেম্বর রবিবার থেকে। তো আমরা দেখতে পাচ্ছি সাতাইশে সেপ্টেম্বর শনিবার থেকে রবিবার এবং উনত্রিশে সেপ্টেম্বর সোমবার পর্যন্ত এই যে তীব্র ভ্যাবসা গরম ছিল সেটা কিন্তু অনেকটাই কমে আসতে পারে এই তিন দিনে। তো এই সময় দেখা যাচ্ছে যে সাতাশে সেপ্টেম্বর আসার পর দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এবং পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে নিম্নচাপের কারণে। তারপর আঠাশে সেপ্টেম্বর আসার পর দেখতে পাচ্ছি যে দেশে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তবে আবারও একটি ঘূর্ণিঝড় বা একটি নিম্নচাপের আশঙ্কা তৈরির কথা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি যে পহেলা অক্টোবর বঙ্গোপসাগরে আবারও শক্তিশালী নিম্নচাপের আশঙ্কা রয়েছে এবং সেটা পহেলা অক্টোবর থেকে দোসরা অক্টোবর নাগাদ ঘনীভূত হতে পারে এবং সেটা বাংলাদেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী পহেলা অক্টোবর থেকে অক্টোবর মাসের সাত তারিখ পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে। একই সময় দেখা যাচ্ছে যে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে নিচু এলাকাগুলোতে জলমগ্ন সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আমরা দেখব অক্টোবর মাসে যে নিম্নচাপটি তৈরি হতে যাচ্ছে সেটা কতটা শক্তিশালী হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে পহেলা অক্টোবর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা দোসরা অক্টোবর নাগাদ গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং তেসরা অক্টোবর সেটা বাংলাদেশের উপকূলে এই স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। এর ফলে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী বিভাগের সবকটি জেলাতে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি অতিরিক্ত ভারী বৃষ্টিপাতের কারণে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। তো এ পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী তিন দিনে কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মূলত রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে তীব্র আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখ। তারপর ছাব্বিশ তারিখ এটা সারা দেশে বিস্তৃত হওয়ার আশঙ্কা রয়েছে। তারপর সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে এই যে তীব্র ভ্যাবসা গরম সেটাও অনেকটাই কমে আসতে পারে ইনশাল্লাহ। এরপর আমরা দেখে নেব যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সে জেলাগুলো আপনাদেরকে এক নজরে উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, মীরহাজীগঞ্জ, কাউখালী, বরিশাল, ভোলা, লালমোহন, চরফ্যাশন এসব জেলা কোথাও কোথাও প্রায় তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এইসব জেলা কোথাও কোথাও প্রায় তিরিশ থেকে কুড়ি মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। তাছাড়া ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া এইসব জেলাগুলোতে প্রায় চোদ্দ থেকে পঞ্চাশ চোদ্দ থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, পার্বত্য চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এসব জেলা কোথাও কোথাও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে যে দেশের উত্তর পূর্ব অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। তার পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় ভারী বৃষ্টিপাতের কবলে থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। এই সময় দেখা যাচ্ছে যে দুশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত অতি বৃষ্টিপাতের কারণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।